الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
ভিডিও
বারে বারে করি না, এই বাড়ি তোমার না, কবর তোমার আসল বাড়ি, জান্নাত তোমার ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরুদ পড়ো, দুরুদ পড়ো, দুরুদ পড়ো একজনা, দুরুদ পড়লে করবেন সুপারিশ, করছেন নবী ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। গর আমানত রা বরি বর আসমান, আখবদ জর জমি গর দিনহা। বালাগাল উলা বিকামালিহি কাশাফা দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম মহান রব্ব করিমের দরবারে শুকর জ্ঞাপন করি যে রব্ব করিম আপনাকে আমাকে দয়া করে মায়া করে আল্লাহর ঘরে এসে বসে কিছুক্ষণ দ্বীনি কথাবার্তা শোনার এবং বলার যে তৌফিক আল্লাহ দান করেছেন সেজন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্ব করিমের দরবারে আরো লাখো কোটি শুকর যে রব আমাদেরকে সুস্থ রেখেছেন। আমার মতন আপনার মতন অনেক ভাই অনেক বন্ধু বিভিন্ন হাসপাতালে আছে কি আছে না, বিভিন্ন মুসিবতে আছে কি আছে না। রব্ব করিম দয়া করে মায়া করে আমাদেরকে সমস্ত মুসিবত থেকে অসুবিধা থেকে হেফাজত করে আল্লাহর ঘরে এসে বসে আল্লাহর মেহমান হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একটি সূরা তেলাওয়াত করেছি। কোরআন শরীফের একশো চোদ্দটি সূরার মধ্যে এই সূরা সিরিয়াল হলো একশো তিন। এই সূরার মধ্যে তিনটি আয়াত আছে, এই সূরার মধ্যে একটি রুকু আছে। এই সূরাটা নাজিল হয়েছিল মক্কাতে। এই সূরা নাজিল হওয়ার ঘটনা আছে, এই সূরা নাজিল হওয়ার ঘটনা আছে। ওয়ালিদ বিন মুগীরা, কাস বিন ওয়াইল, তারা দুই একজন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবী তুমি ক্ষতিগ্রস্তের মধ্যে আছো। তো রব্ব করিম তাদের এই জবাবটা দেওয়ার জন্য আল্লাহ পাক এই সূরা নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ। এই সূরার প্রথম শব্দ হলো ওয়া, ওয়াল আসরি। কি ওয়াল? ওয়া মানি এটা ওয়ায়ে কাসামি, যেটাকে বলা হয়, আমরা একটা কথা বলি যে এই সময় চলে যা, একটা ধমক দিয়ে কথা বলি না। রব্ব করিম ওয়াল আসরি, আসরের তিন অর্থ, কাল, মহাকাল এবং আসরের টাইম। রব্ব করিমে দুনিয়ার মানুষদেরকে এই কথা বোঝায়, ওয়াল আসরি, মহাকালের কসম, সময়ের কসম, আসরের কসম। কেননা রব্ব করিম এই জায়গার মধ্যে সময়কে কেন কসম করেছেন? সময় নিয়া, কাল নিয়া, মহাকাল নিয়া কেন কসম করলেন? দুনিয়ার মানুষদেরকে এই কথা বোঝায়, ও বান্দা, আমি আল্লাহ তোমার একটা সময় দিছি। ওয়াল আসরি, আমি আল্লাহ তোমার একটা সময় দিছি, এই সময়টা শেষ হয়ে যাচ্ছে।
আমি আল্লাহ তোমার একটা সময় দিছি, এই সময়টা সংক্ষিপ্ত সময়। আমরা একটা কথা বলি না, হায়াত বাড়ি যান, হায়াত বাড়ি গিয়ে, হায়াত বাড়ে না কমে?
কমে।
রব্ব করিম আমাদেরকে পঞ্চাশ বছর একটা হায়াত, ষাট বছর সত্তর বছর একটা নির্দিষ্ট হায়াত দিছে। আর দুপুর বেলায় যখন বারোটা বাজে, ঘড়ির মধ্যে একটা টং করি একটা আওয়াজ দেয়। এটা কেন দেয়? এটা বলে, ও বন্দা, তোমার থেকে একটা ঘন্টা আজকে কমে গেছে। দুনিয়ার মানুষকে এই কথা বোঝা। আল্লাহ যে তোমার একটা হায়াত দিছে, ওই হায়াত থেকে একটা ঘন্টা কমে গেছে, একটা দিন কমে গেছে। রব্ব করিমে কথা বুঝাইতেছে, ওয়াল আসরি, ও বান্দা, সময়ের গুরুত্ব দাও। আসরের কসম খাইছে। একজন ব্যক্তি বাজারে গেছে বরফ বেচার জন্য, কি বরফ? সেই বলতেছে যে ওই আমার পুঁজিগুলো শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে যাও। বরফ যতক্ষণ বাহিরে থাকে ততক্ষণ খাওয়া যাইতে থাকে। রব্ব করিম ওয়াল আসরি বলিয়া দুনিয়ার মানুষকে এই কথা বোঝায়, ও বান্দা, আমি আল্লাহ তোমার একটা পঞ্চাশ বছর, আশি বছর, সত্তর বছর একটা হায়াত দিলাম বান্দা, এই হায়াতরে তুমি ঘোরাফেরা করিয়া কাটাইও না, এই হায়াতরে দোকানে বসে আড্ডা দিয়ে কাটাইও না, এই হায়াতরে বন্দা তুমি এলোমেলো করে কাটাইও না। এই হায়াত বন্দা ফুরাই যাইলে ও বন্দা তুমি মুসিবতে পড়ে যাইবা। সেজন্য রব্ব করিম ওয়াল আসরি মহাকালের শপথ করছে, অথবা ওয়াল আসরি আল্লাহ রব্ব করিম আসরের কসম খাইছে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচাইতে দামি নামাজ হলো আসরের নামাজ। বলো হুজুর, আসরের নামাজ কেন দামি? আসরের নামাজ দামি দিয়ে একটা কারণ আছে। যারা ব্যবসা বাণিজ্য করে আসরের টাইমে তাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়, যারা চাষবাস করে আসরের টাইমে তাদের কাজগুলো এই টাইমের মধ্যে গুছাইয়া লয়, এইরকম না? ও বন্ধুগণ, রব্ব করিম আসরের নামাজের দামি বানাইছে এই জন্য, ও বান্দা তোমার গুছানো কাজ তুমি বাদ দিয়ে দাও, আমার দিকে চলে আসো। ও দোকানের সদর, আসরের টাইমে তোমার ব্যবসা বাণিজ্য বেশি চলতেছে, তোমার ওই ব্যবসা বাণিজ্যের চাইতে আমি নামাজের তুমি বেশি দাম দাও। সেজন্য রব্ব করিম আসরের নামাজের দামি বানাইছে। সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, রসুলের উম্মতের দল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আসরের কসম খাইছে, আসরের নামাজ দামি দেই। আল্লাহ তো সত্য, আল্লাহর উপর কোনো তো সত্য নাই। আল্লাহ পাক বিভিন্ন সময় বিভিন্ন নাম ধরিয়া ধরিয়া কসম করে। এই সূরার মধ্যে রব্ব করিমে আসরের কসম খাইয়া আসরের নামাজের দামি জিনিসটা বুঝাইছে। সুবহানাল্লাহ। রব্ব করিম আসরের কসম খাইয়া রব্ব করিমে বলতেছেন, ইন্নাল ইনসানা খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। কসম খাইয়ে কি বলতেছে আল্লাহ? ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এই কথা বলার পর সাহাবায়ে কেরাম সামনে ছিল আবু বকর সিদ্দিক, ফারুক আজম, হযরত ওসমান, হযরত আলী, বড় বড় সাহাবায়ে কেরামের চেহারা মোবারকগুলো কালা হয়ে গেছে। সমস্ত মানুষ বলে ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক ইমানদার বলে নাই, আল্লাহ পাক বলছে ইনসান মানে এখানে আমিও পড়ছি, আপনিও পড়ছেন, সবাই পড়ে গেছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত মানে একজন ব্যক্তি দোকান দিছে, দোকানের সব পুঁজিগুলো শেষ, সে এখন দেওয়ানা হয়ে গেছে, তারে বলে কি ক্ষতিগ্রস্ত। হয়তো ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, ওনার অনেক লোকসান হয়ে গেছে। এই লোকসান বলে ওইটারে যার সর্বহারা হয়ে যায়, যার জীবন, যার হায়াত, যার সব কিছু নষ্ট হয়ে গেছে, সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত। রব্ব কারীমে বলেন সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত। এই কথা বলার পর সবাই চেহারা মুবারকগুলো মলিন করে ফেলছেন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তারপরে বলেন ইল্লাল্লাযীনা ইল্লাল্লাযীনা আমানু। আল্লাহ তো সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত বলছে, আবার ইল্লা ব্যবহার করিয়া কিন্তু বলিয়া ওদের কেবল ঈমানদাররা ক্ষতিগ্রস্ত নয়। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, রব্ব করিম আপনাকে আমাকে ঈমানদার বানাইছে। ঈমানদার বানাইয়া ক্ষতিগ্রস্ত থেকে রব্ব করিম আপনাকে আমাকে বাহির করে ফেলছেন। সুবহানাল্লাহ। ও বন্ধু, আল্লাহ যদি আমারে কাফেরের ঘরের মধ্যে যদি জন্মগ্রহণ করাইতো, বেঈমানের ঘরের মধ্যে যদি জন্মগ্রহণ করাইতো, বলার কিছু ছিল নি। রব্ব করিম দয়ার মায়া করিয়া আপনাকে আমাকে ঈমানদারের ঘরের মধ্যে যে জন্মগ্রহণ করাইছে, ক্ষতিগ্রস্ত থেকে রব্ব করিমে বাহির করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। ঈমান কাকে বলে? আবার ঈমান বলে আল্লাহকে বুকে স্মরণ করা, আল্লাহকে বড় বলে স্বীকার করা, সমস্ত কিছু মালিক একমাত্র আল্লাহকে সেটা মুখে প্রকাশ করার নাম হলো বন্ধু ঈমান। ঈমান কারে বলে দে? আল্লাহকে মুখে বলা, আল্লাহু আকবার। কি আল্লাহু আকবার? আল্লাহ বড়।
ও বন্ধুগণ, আল্লাহ বড়, এটার অর্থ হলো বন্ধুগণ সব কিছু দিতে পারে কে?
আল্লাহ।
সন্তান দিতে পারে কে?
আল্লাহ।
দুনিয়ার কোনো বাজারে, দুনিয়ার কোনো বাবা জানে, দুনিয়ার কোনো ফিরে, দুনিয়ার কোনো মানুষের সন্তান দিতে পারেনি। আমি যদি আল্লাহরে বাদ দিয়া যদি দুনিয়ার কোনো মানুষের কাছে যদি সন্তান চাই, তাহলে আমি ঈমানটা বিক্রি করে দিলাম, নাউজুবিল্লাহ। অবন্দারে, আল্লাহর কাছে সবকিছু চাওয়ার নাম হলো ঈমান। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড় মুখে স্বীকার করা আল্লাহু আকবার, এটা এই শব্দটা ব্যবহার করা। ও বন্ধুগণ, অনেক মানুষ আছে আমাদের সমাজের মধ্যে মুসলমান নাম দিয়া আল্লাহু আকবরের ধ্বনিটা তারা পছন্দ করে না, নাউজুবিল্লাহ। আল্লাহু আকবরের ধ্বনি এদের সহ্য হতো না, আল্লাহু আকবার বললে অন্য দল মনে করতো, নাউজুবিল্লাহ। অর্থাৎ মুসলমানের সবচাইতে সবচাইতে স্লোগান, সবচাইতে এক নম্বর স্লোগান হলো আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ সবচাইতে বড়, সুবহানাল্লাহ। ও বন্ধু বললে ঈমান আনিলাম, ঈমান আনিলাম মুখে স্বীকার করতেছি, কিন্তু কাজে কর্মে নয়, ঈমান আপনার মধ্যে নয়। ঈমান আনিলাম অর্থাৎ আল্লাহর হুকুমগুলো আপনার থেকে সর, সব হুকুমগুলো বন্ধু মানতে হবে, তার নাম হলো ঈমান। আমি ঈমান আনিলাম, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আমি অবন্দা মসজিদের মধ্যে আসলাম না, তাহলে আমার ঈমান কেমন হইল? অবন্দা আমি ঈমান আনিলাম, মুখে স্বীকার করিলাম, কিন্তু বন্ধু আমি হালাল হারামের মধ্যে আমার কোনো পার্থক্য নাই, পর্দার মধ্যে আমার কোনো পার্থক্য নাই, অবন্দা সুদ ঘুষের মধ্যে কোনো পার্থক্য নাই, আল্লাহর কোনো হুকুমের আমি ধারে কাছেও নাই। আমি যদি মুখে বলি আমি ইমানদার, আমি বলি আপনি হলো নামকে ওয়াস্তে ইমানদার, কাজে কর্মে আপনি ইমানদার নন। ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে হলে প্রথমে ঈমান। ঈমান মানে মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করার নাম হলো বন্ধু ঈমান। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনিলাম আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি, আল্লাহর যতগুলো কিতাব আছে কিতাবের উপরে, ওয়া রাসূলিহি, আল্লাহ যতগুলো রাসূল দুনিয়ার মধ্যে নবী রাসূল দুনিয়ার মধ্যে পাঠাইছে তাদের উপরে, ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিনের উপরে, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ভালো মন্দ তাকদীরের উপরে, অবন্দা পুনরায় জীবিত হওয়ার উপরে, আ এই সাতটা জিনিসের উপর ঈমান আনা, এটাও একটা ঈমানদারের আলামত। সুবহানাল্লাহ। তাহলে ক্ষতিগ্রস্ত নয় ওই ব্যক্তি যেই ব্যক্তি ঈমান এনেছে। এক, এর পরে রব্ব কারীমে কি বলেন? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ঈমান আনিলে হবে না, ক্ষতিগ্রস্ত থেকে যদি বন্ধু বাঁচতে চাও, ঈমান আনার পর বান্দা ভালো আমল করতে হবে। সুবহানাল্লাহ। ঈমান আমান, ঈমান আনার পর ভালো আমল করতে হবে। ভালো আমল মানে আপনি রাস্তা দিয়ে হাঁটেন, রাস্তার মধ্যে একটা বড় পাথর পড়ে আছে, এটা হটাই দেওয়ার নাম একটা ভালো আমল। সুবহানাল্লাহ। ও বন্ধু, আমরা মনে করি স্বামী স্ত্রীকে সালাম দিবে, এটা শুধু মনে করি। আমাদের সমাজের মধ্যে শুধু স্ত্রীরা স্বামীরে সালাম দেয় এরকম না, একতরফাও সালাম দেয়। অবন্দা ভালো আমলের মধ্যে স্বামী স্ত্রীরে সালাম দিবে, স্ত্রী স্বামীরে সালাম দিবে, এটা একটা ভালো আমল। অবন্দা ভালো আমল মানে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ আর নিষেধ করা, এটাও ভালো আমল। ও বন্ধুগণ, এরকম ভালো আমল যেটুকু আছে, আপনি যদি ভালো আমল যদি করেন তাহলে ওই ক্ষতিগ্রস্ত থেকে আপনি বাঁচতে পারবেন। সুবহানাল্লাহ। আমি তো এখন ভালো কাজের মধ্যে নয়, আমি আছি খারাপ কাজের মধ্যে লিপ্ত। ও বন্ধু, আমারে দেখা যায় মদখানার মধ্যে, আমারে দেখা যায় গানের অনুষ্ঠানের মধ্যে, আমারে দেখা যায় আড্ডার অনুষ্ঠানের মধ্যে। আমি মুসলমান দাবি করি, আমি নিজের নিজে একটু বিবেচনা করিয়ে না, আমি আজকের দিনের মধ্যে কয়টা ভালো কাজ করলাম, কয়টা খারাপ কাজ করলাম। ও বন্ধু, তুমি তো তোমার ব্যবসার হিসাব করো, আজকে কয় টাকা লাভ হয়েছে, কয় টাকা লোকসান হয়েছে, তুমি তোমার প্রতিদিন ব্যবসা বাণিজ্যের হিসাব করো। কিন্তু গো বন্ধু, তুমি আজকে দিনের মধ্যে কত ভালো কাজ করছো, এই ভালো কাজের হিসাবগুলো বন্ধু একটু করো না। বলো হুজুর, ভালো আমলগুলো করতেছি না যে কেন জানেননি? দুনিয়ার মধ্যে তো লাভ পাইলে এটা হাতের মধ্যে পাইয়া যায়, এক টাকা দিয়ে ব্যবসা করলে দশ টাকা তো পাইয়া যায়, এটা সরাসরি দেখতেছি। আপনারা যে ভালো ভালো কাজ বলতেছেন, ভালো আমল বলতেছেন, এগুলা তো দেখা যায় না, কেমনে করি, সেজন্য ভালো কাজ করি না। ও বন্ধু, আজকে আপনি ভালো কাজ করতেছেন না, আজকে আপনি বন্ধু ভালো আমল করতেছেন না, আমলে সলে আপনি করতেছেন না। ও বন্ধুরে, চোদ্দটা যখন বন্ধু বন্ধ হয়ে যাবে, ও আল্লাহর বান্দা, রসুলের উম্মতের দল, অন্ধকার কবরের মধ্যে যখন বন্ধু তোমারে রাখা হবে, ও বন্ধুরে, দুনিয়ার কোনো বন্ধু বান্ধব ওই জায়গার মধ্যে তোমার সঙ্গী হবে না, দুনিয়ার কোনো সন্তান তোমার ওই জায়গার মধ্যে বন্ধু হবে না। অন্ধকার একটা বাড়ি, সেই বাড়ির মধ্যে তোমার সাথে মোবাইলের কোনো যোগাযোগ নাই, ও বান্দা, আত্মীয় স্বজনের সাথে কোনো যোগাযোগ নাই। এইরকম একটা বাড়ির মধ্যে থাকতে হবে যে যেই বাড়ির মধ্যে কোনো বিছানা নাই, সেই বাড়ির মধ্যে কোনো দরজা নাই, সেই বাড়ির মধ্যে কোনো জানালা নাই, এইরকম একটা গর্তের মধ্যে বন্ধু তোমার থেকে আল্লাহু আকবার একদিন দুই দিন নয়, পঞ্চাশ হাজার বছর বন্ধু তোমার থেকে থাকতে হবে যে আল্লাহু আকবার। আজকে মাহফিলে আসিয়া আধা ঘন্টা এক ঘন্টা বসন দে, এই ভালো আমলগুলো ওই অন্ধকারের কবরের মধ্যে দেখা যাবে। সুবহানাল্লাহ। সেদিন আফসোস করবা, সেদিন বন্ধু আফসোস করবা, হাইরে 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 আমি কেন ভালো আমল করলাম না, আরে আমি কেন ভালো আমল করলাম না, আমি কেন দুনিয়ার মধ্যে আরো দুই এক টাকা কেন দান করলাম না, আমি দুনিয়ার মধ্যে কেন আরো দুই ওয়াক্ত নামাজ আর দুই রাকাত নফল নামাজ কেন আরো বেশি করলাম না। ও বান্দা, সেদিন যখন মুসিবতের মধ্যে পড়বা, সেদিন আফসোস করবা, ওই আফসোস বান্দা কোনো কাজে আসবে না। ও বন্ধু, আপনি ভালো আমল করতেছেন না, আমলে সলে আপনি করতেছেন না, ও বন্ধুরে, কিন্তু ওই জায়গার মধ্যে গিয়ে যখন বন্ধু মুসিবতের মধ্যে পড়ে যাইবা, দুনিয়ার মধ্যে মুসিবতের মধ্যে পড়লে বড় ভাই থাকলে মুসিবত থেকে উদ্ধার করে, অথবা কেউ নাই শাশুড় বাড়ির লোকজন আছে এরা উদ্ধার করে, বন্ধু বান্ধবে উদ্ধার করে। ও বন্ধুরে, যেদিন তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই মিলিয়া ওই আল্লাহু আকবার বাঁশতলা গাছতলা অন্ধকার কবরের মধ্যে যখন বন্ধু তোমারে দিবে, ও বন্ধুরে, ফেরেশতারা আসিয়া যখন তোমার রিপোর্ট চেক করবে, বন্দার ভিতরে কি আছে, ভালো আমল আছে কি আছে না নাই, সেদিন আমল সলে আছে কি আছে না নাই সেদিন চেক করবে। বন্দার আমল নামার মধ্যে যদি বন্ধু কিছু না থাকে, সেদিন বন্দা মুসিবতের মধ্যে যদি পড়ে যায়, ও বন্দা, সেদিন তোমারে কে মুসিবত থেকে উদ্ধার করবে বলো না? সেদিন তো কোনো আত্মীয় স্বজন কেউ দেখবে না, কোনো বন্ধু বান্ধব কেউ দেখবে না, ও বন্দা দুনিয়ার কোনো মানুষও দেখবে না। ওই ওদিন বন্দা মুসিবতের মধ্যে পড়ে গেলে কোন বন্ধু তোমারে উদ্ধার করবে বলেন না? সেজন্য আমল সলে দরকার আছে কি আছে না না?
আছে।
আমল সলে কাজে আসবে কবরের পারে, আমল সলে কাজে আসবে হাসরের মাঠে, আমল সলে কাজে আসবে পুলসিরাতের পারে, আমল সলে কাজে আসবে যেদিন ও বন্ধু তোমার আমলনামা যেদিন ওজনের পাল্লার মধ্যে দিবে, সেদিন আমল সলে বন্ধু কাজে আসবে। সেজন্য রব্ব কারীমে বলেন, ইল্লাল্লাযীনা আমানু, ক্ষতিগ্রস্ত তারা নয় যারা ঈমান এনেছেন, ঈমান আনিয়া যারা ভালো কাজ করেছেন তারা ক্ষতিগ্রস্ত নয়। আর ইয়ার পরে রব্ব কারীমে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া ওয়াতাওয়াসাউ বিল হক। ঈমান আনার পর, ভালো আমল করার পর অবন্দা, তৃতীয় নম্বরের গুণ হলো তৃতীয় নম্বরের গুণ হলো সর্বদা সত্য কথা বলা। সুবহানাল্লাহ। সর্বদা সত্য কথা বলা, সত্যরে সত্য, মিথ্যারে মিথ্যা। এখন আমার চাকরি চলে যাবে, আমি মিথ্যা কথা বলবো। আমি মসজিদের মধ্যে খতিব হলাম, আমি যদি মসজিদের মধ্যে দাঁড়াইয়া সত্য কথা যদি আমি যদি প্রকাশ যদি করি, আমার চাকরি চলে যাবে। আমি সত্য কথা বললাম না, তাহলে আমি ওই ইমানদারের যে রব্ব করিম যেই কথাগুলো বলছেন, ঈমান আনার পর ভালো আমল, ভালো আমল করার পর সত্য কথা, আমি সত্য কথা বললাম না, আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেলাম। সর্বদা সত্য কথা বলা, সত্য কথা। আমি বাহিরে গিয়ে আজি সাহেব, আমি বাহিরে সুই সাহেব, বাহিরে মলি সাহেব, অনেক কিছু। আমার ঘরের মানুষ বেপর্দা চলে, আমার সন্তান নামাজ পড়ে না, আমার সন্তান বেপর্দা, আমার সন্তান মসজিদের মধ্যে আসে না। আমি কত ভালো মানুষ, আমি মানুষকে ওয়াজ করি। অবন্দা, তুমি সত্যবাদী নয়, তুমি আগে তোমার ঘরের নামাজি বানাও, তোমার ঘরের পর্দা বানাও, তোমার ঘর আগে ঠিক করো। অবন্দা, তুমি সত্যবাদী হও, সত্যরে সত্য বলো, মিথ্যারে মিথ্যা বলো, তাহলে তুমি ক্ষতিগ্রস্ত থেকে তুমি বাঁচবা।
মত জি
সুবহানাল্লাহ।
কোন কোনটা ওই দিন রকুনের
আমি অবন্ধু করলে আমি সত্য কথা বলি না, ব্যবসা বাণিজ্য করি, আমি দোকান দিছি, অবন্দা পঞ্চাশ টাকার জিনিস একটা আনি, আমি কাস্টমারকে বলি আল্লাহর কসম এটা একশো টাকা দিয়ে দিচ্ছি।
না, এটা এটা তো লেখি নেই কার্যক্রম। এটা তো এটা তো ইয়ার কাছে ছিল, এটা তো ইয়া লিখছিল আমাদের ইকবাল ভাই লিখছে না এটা।
মিথ্যা কথা বললাম, সত্য কথা বললাম না। ও বন্ধুরে, তুমি ইমানদার লক্ষণ তোমার মধ্যে নাই। তুমি ওই
আমার তো এখানে চাইছিলাম আমি, আমার এদিকে একটু জামিলে আমি ইব্রাহিমের ফাড়াচ্ছি না, ওকে একটু বলি ও সেই জন্য
সমস্ত মানুষ যে ক্ষতিগ্রস্ত, তুমি ওই ক্ষতিগ্রস্তের মধ্যে বন্ধু তুমি পড়ে গেলা।
আজকে ইকবাল আসে নাই।
তাহলে ঈমান আনার পর ভালো আমল, ভালো আমল করার পর সর্বদা সত্য কথা বলা। অবন্দা, আপনি যখন সত্য কথা বলবেন, এরপরে রব্ব কারীম বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। অবন্দা, তুমি যখন সত্য কথা বলবা, তোমার উপরে মুসিবত আসবে। তুমি যখন ইসলামের কথা বলবা, কোরআনের কথা বলবা, মাহফিলের কথা বলবা, এক আল্লাহর কথা বলবা, সমাজের মানুষে তোমারে মোল্লা বলবে, সমাজের মানুষে তোমার চোখের কোনায় দেখবে, তোমারে দেখতে পারবে না, তোমার পিছনে লাগি যাবে, তোমার উপরে বিভিন্ন ধরনের মুসিবত আসতে থাকবে। রব্ব কারীমে বলেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। সত্য কথা বলতে বলতে যখন মুসিবত যখন আসবে, তুমি সবর করবা, তুমি সবর করলে তুমি ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে পারবা।
সুবহানাল্লাহ।
তাহলে রব্ব কারীমে প্রথমে বলতেছে যে আসরের শপথ খাইয়া, মহাকালের শপথ খাইয়া, কালের শপথ খাইয়া বলতেছে যে দুনিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত। ও বন্ধুগণ আমার ভাইয়েরা, আল্লাহু আকবার, দুনিয়ার মানুষ সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, এই কথা বুঝাইয়া আল্লাহ পাক চার কিসিমের মানুষের বাইর করে দিছে। কয় কিসিম?
চার।
চার কিসিম। এক নম্বর যারা ঈমান যারা এনেছেন, দুই নম্বর ঈমান আনিয়া যারা ভালো আমল যারা করেছেন, তিন নম্বর যারা সবসময় সত্য কথা বলে, চার নম্বর যারা মুসিবতের মধ্যে ধৈর্য ধারণ করে, এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ পাক আমাদেরকে এই চার শ্রেণীর মধ্যে যেন অন্তর্ভুক্ত হইতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বাইতুল আমান নুরানি মাদ্রাসার সিনিয়র সহকারী পরিচালক হযরতুল আল্লামা জনাব হযরতে মাওলানা আল্লামা যুলকারনাইন সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। আমি মুহতারাম হুজুরকে হযরতের মূল্যবান নসিহত বাস্তবায়ন করার জন্য বাইতুল আমান নুরানি মসজিদের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ।